ফেল করেছে, এখন আবার নতুন করে আবার সেই অবস্থা তৈরি করতে চায়। এটা আমাদেরকে সজাগ থাকতে হবে। আর আমরা সেখানে কোনো মতেই যেন আবার সেখানে আরো একটা বিভাজন সৃষ্টি না করি। এখন যেটা এই মুহূর্তে যেটা প্রয়োজন, সবাইকে শান্ত থেকে বিষয়গুলোকে অনুধাবন করে আমাদের ধীরে ধীরে এগিয়ে যাওয়া এবং সবাইকে সঙ্গে নিয়ে সামনের দিকে আগানো, এছাড়া আর কোনো পথ আছে বলে আমি অন্তত মনে করি না। Maybe I am wrong, কিন্তু এটাই হচ্ছে আমার একমাত্র চিন্তা যে আমাদের অনলি থিং আমাদের পক্ষে এখন সম্ভব। তাহলে আসুন আমরা সবাই একটা লক্ষ্যেই এগিয়ে যাই, সেটা আমরা একটা গণতান্ত্রিক সমাজ, একটা গণতান্ত্রিক রাষ্ট্র আমরা নির্মাণ করি। আপনাদের আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়ে আপনাদের সামনে দুটো কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি অত্যন্ত গর্বিত বোধ করছি। আবার বলছি, এই পরিসরে বক্তব্য রাখার মতো যোগ্যতা আমার ছিল বলে আমি মনে করি না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।